হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমার রুই মাছের রেসিপিটি খুব প্রিয়। আমরা তো রুই পোস্ত, সর্ষে রুই অনেক রকমভাবেই রুই মাছ খেয়ে থাকি, কিন্তু ঘরোয়াভাবে আলু দিয়ে রুই মাছের এই ঝোল রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো আমি রুই মাছগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর লম্বা করে আলু কেটে নেওয়ার পর তেলের উপর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর কয়েকটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাগলে একটু পরিমাণ মতন জলও দিয়েছি সামান্য। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে শুকনো শুকনো করে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। আমার এই রান্নাটি বাড়ির সবাই খুব ভালোবাসে, সবাই খুব প্রশংসা করে আর সবাই খুব ভালোও বলে। সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম এবং আমারও খুব ভালো লাগে। তো এরপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আলুগুলো ভাজার সময়ই খানিকটা সেদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণে একটি পাত্রে নামিয়ে জিরে তেলের উপর ফোড়ন দিয়ে আবার ঝোলটা ঢেলে দেব, দিয়ে নামিয়ে নেব, ফোটাবো না। তো আমি ফোড়নটা লাস্টে দিই, এতে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তো আমার ভিডিও ভালো লাগলে।